আমার কাছে স্পেশালি মনে হয় মেহেদী হাসান মিরাজ, সে একজন সেলফিশ ক্যাপ্টেন। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফিরোজ। আমাদের টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসাইন শান্ত ফিরেই সেঞ্চুরি করেছেন, কামব্যাকটা অসাধারণ হয়েছে। তবে শান্ত যখন নিচ থেকে সরে গিয়েছেন আমার কাছে খুব দুঃখ লাগলো, কারণ একজন টপ অর্ডার ব্যাটসম্যান যখন ক্যাপ্টেন হয় তখন তার বোলারদেরকে যথেষ্ট চমৎকারভাবে ব্যবহার করতে পারেন। বাট একজন অলরাউন্ডার যখন ক্যাপ্টেন হয়, ধরে নেন আমার মতো সেলফিশ ক্যাটাগরির কেউ যদি হয়, তখন সে মাঝে মধ্যে চিন্তা করবে যে তার তো আজকে উইকেট হলো না, খারাপ বোলিং করলো, সে আবার আসে। বাট একজন ব্যাটার বা আরেকজন উইকেট কিপার যদি ক্যাপ্টেন হয় তখন সে এটা করে না। তখন সে চিন্তা করে আমার এই বোলারটা 3 উইকেট হয়েছে, তার 2টা ওভার আছে বা তার একটা ওভার আছে, তখন যদি তাকে দিয়ে আরেকটা ওভার করিয়ে 5টা উইকেট পূর্ণ করা যায়। যে জন্য বললাম যে আমার কাছে স্পেশালি মনে হয় মেহেদী হাসান মিরাজ, সে একজন সেলফিশ ক্যাপ্টেন। এই বিষয়টা আর একটু পরিহার করা দরকার। অনেক ম্যাচে সেটা আমরা দেখতে পেয়েছি। ইভেন তার বাজে ক্যাপ্টেন্সির শিকার হয়ে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেকেন্ড ম্যাচ হেরেছিল, সেটাও দেখেছি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে মিরাজের চেয়ে শান্ত খুবই চমৎকার ক্যাপ্টেন এবং ওডিআইয়ের জন্য, এবং হচ্ছে অ্যাজ এ শান্ত ক্যাপ্টেন হিসেবে তার অ্যাভারেজটা 50+। ওই দিন আমি একটা রিপোর্টে দেখছিলাম সৈয়দ আবিদ হোসেন সামি ভাইয়ের, সেখানে ক্যাপ্টেন শান্তর ওডিআইতে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে অ্যাভারেজ 50+, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। এবং টেস্টেও সেম অ্যাজ ইউজুয়াল অ্যাভারেজ একটা, এবং তার হচ্ছে যে ক্যারিয়ারের ক্যাপ্টেন হিসেবে অ্যাভারেজ প্রায় 38+। তো এই বিষয়টা আমি মনে করি শান্ত অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে খুবই চমৎকার। ওডিআইয়ের ক্ষেত্রে যদিও মেহেদী হাসান মিরাজ অনেক জায়গায় ক্যাপ্টেন্সি করেছে, এইজ লেভেলে ক্যাপ্টেন্সি করেছে, আন্ডার 19-এর টিমকে লিড দিয়েছে, সবই ঠিক আছে, বাট ন্যাশনাল টিমে কেমন যেন হয়ে যাচ্ছে। তো নাজমুল হোসেন শান্ত ভালো অপশান, রেডি আছে যদি সে ফর্মে থাকে। আর মিরাজ যদি ভালো করে তো ভালো, না হলে আমার মনে হয় যে শান্তর বিষয়টা পুনরায় বিবেচনা করা হতে পারে। এখনই বলছি না এখনই করতে হবে তা নয়, সময় নিয়ে। সাথে লিটন টি20-র জন্য পারফেক্ট, যদিও রিসেন্টলি তার ব্যাটে রান কম, বাট লিটন খুব চমৎকার, সে ভালো ক্যাপ্টেন, কোনো সন্দেহ নেই। আয়ারল্যান্ডের বিষয়ে ম্যাচে একটা চমৎকার ব্যাপার দেখেছি যে একই ফ্রেমে তিনজন ক্যাপ্টেনকে আমরা দেখেছি, একজন বোলিং করছে, একজন উইকেট কিপার, একজন স্লিপ। বিষয়টা খুবই ভালো লেগেছে। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।